এত সুন্দর একটা ওভারলাইট কালারের একটা পেয়ার, এত সুন্দর রানিং পেয়ার আজকে দামাসিন গুলা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো
আজকে কিন্তু ইসমাইল ভাই আগুন নিয়ে খেলতেছে। কত চান আইস চেকার দামাসিন এই পেয়ারটা ভাই?
পনেরোশো।
কবুতর অ্যাক্টিভ আছে কিনা এই জায়গাটা হচ্ছে মেন।
কবুতরের মাহাজন পুরো অ্যাক্টিভ আছে, কবুতরও অ্যাক্টিভ আছে।
নেকলেস শার্টিং আজকে এত কমে দেওয়ার কারণটা কি ভাই?
জি,
দেখেন দর্শক, আর্চেঞ্জেল নিবেন এরকম উইং থাকতে হবে। এটা কিন্তু একেবারে চিচি বাচ্চা দর্শক দেখেন, সিলভার আফসান গ্রিজেল একটা বাচ্চা পেয়ার, রেড অপাল বার রেসার, হোয়াইট রেসারের বাচ্চা দুইটা আছে।
বাকিরা কই তুইব? হ্যাঁ, রেসার
কত চান ভাই?
মাত্র ওয়ান থাউজেন্ড।
মাত্র এক হাজার টাকা।
যান আলম ভাই, আপনার নামে আরো দুইশো কম।
কত কত? মাত্র এক হাজার টাকায় দর্শক ড্যানিশ কবুতর, তাও আজকে রেড কালারের খামারের।
তাও খামারি কবুতর।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, শুটটা কেমন হইলো?
হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সহজভাবে নিয়ে গেছে, খুব সহজভাবে আনছে।
আমরা তো এক এক কি বোধ করছি,
আপনি খুব কষ্ট করে আমাদের আমাকে ভিডিওটা পাঠাইছেন, দর্শকরা খুব কষ্ট করে ভিডিওটা দেখছে, আমরা কৃতজ্ঞ
তারপরও আল্লাহ আল্লাহর সাপোর্ট ভালোই টানছে। আল্লাহ আছে, কে বলছে আল্লাহ নাই? আর যা যার যেমন করুক, মাগার যে সত্যি তার সাথে আল্লাহ থাকবি।
অবশ্যই, আর দর্শকদের ভালোবাসা তো আছেই।
আর আমরা বাজে কথা না বইলে আমাদের মতন আমাদের গতি নিয়ে চলি।
হুম হুম
কাস্টমার আছে বিদায় আমরা আছি। আর প্রবাসীরা না থাকলে বাংলাদেশের মানুষ তো অস্তিত্ব থাকতো না, বাংলাদেশের নাম মেপাতে সরে গেত।
হুম হুম রাইট। তারা হচ্ছে একজন রেমিটেন্স যোদ্ধা।
এমন ভাই সরকার কি, বাংলাদেশের সরকার কি? সরকার হলো প্রবাসী যারা আছে তারাই সরকার।
আর ভাই প্রবাসীদের কারণে সরকারে শুয়ে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, আর কিছু না। প্রবাসীরা ভয় নিয়েন না, আর ভয় পাইলে আপনারা লোক পাঠান ঠিকানা অনুযায়ী আইসে নিয়ে যাক, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আর আজকের কালেকশন আছে ধামাকা, দামও আছে ধামাকা। আর ডেলিভারি চার্জ যারা নেবেন তারাই দিবেন। আমি আজকে আমার হাতে কোনো কিচ্ছু রাখিনি, একবারে উজাড় করে দিছি।
আচ্ছা,
কে ডেলিভারি চার্জ যেখান থেকে নেন ডেলিভারি চার্জ দিতে হয়। আর আমি তিন জোড়া কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমি ওইভাবে আজকে রাখি না। কে খামারতে প্রতিটা খামারতে কবুতর কালেকশন করা, সো আমি ওইভাবে দাম দিছি, কমায় দিছি, আপনি নিতে পারেন। আর যাদের খাঁচা খাবার লাগলে নিতে পারেন,
খাবার খাঁচা যা আছে সব নেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারেন। নতুন খাঁচা আট খুব পড়বে পঁয়ত্রিশশো টাকা, চার খুব পড়বে দুই হাজার টাকা, আঠারো চব্বিশ।
সাইজটা বলে দেন।
আর গম ছাড়া খাবার আশি টাকা, গম দেওয়া হলো পঁয়ষট্টি টাকা।
আঠারো চব্বিশ। আচ্ছা
আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp. ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। এটা বলে দিলাম, কেউ ডেলিভারি চার্জ নিয়ে বার্গেনিং করবেন না, কারণ আমার আব্বার গাড়ি না, আমার নিজের গাড়ি না।
রাইট,
আপনার মালের যে দাম দিছি যাচাই করবেন বাজারে যায়, তারপর ইসমাইল ভাইয়ের ফোন দিবেন,
যাচাই বাছাই করেই যোগাযোগ করেন, ফোন দেন।
ফোন দেন, কোনো আপত্তি নেই।
রাইট,
আমি এক ভিডিও মাল আরেক ভিডিওতে বিক্রি করবো, আপনাদের টেনশন করতে হইব না।
হুম হুম, সেল ইনশাল্লাহ হবে, আপনি না নিলে আরেকজন নেবে।
এই যে দামাচিল, এই আইসবের দামাচিল যেটা দিছি মাত্র পনেরোশো টাকা। কোনো ব্যক্তি কোনো ব্যক্তি দিতে পারলে নিয়ে নেন, কোনো আপত্তি নেই,
মাত্র পনেরোশো টাকায় আইস চেকার দামাসিন দর্শক আজকে মাত্র পনেরোশো টাকা।
কোনো আপত্তি নেই। কোয়ালিটি ফুল নেবেন, খালি দামে দেখে দেখতে হইব না, কোয়ালিটি ফুল দেখতে হবে।
অবশ্যই অবশ্যই।
পনেরোশো টাকা আপনি হাটে কিনতে গেল পনেরোশো টাকা কেউ দিব না। মিলিবার
মিলিবারও পনেরোশো দিচ্ছেন আজকে।
এভারেজে দিয়ে দিছি, আমি এভারেজে কিনছি খামারতে, এভারেজে দিয়ে দিছি।
আরে সর্বনাশ দর্শক, আজ আজকে কি ভাঙচুর অফার চলবে?
এই যে ডেনিশ মাত্র চার পরের বাচ্চা এক হাজার টাকা।
হুম, মাত্র এক হাজার টাকা।
এখন যে গিয়ার আইছে, অগর যৌবন বয়স হয়ে গেলে আরো লাল চকচক হইব।
আসলে তো আরো আরো লাল হবে। আচ্ছা
ভাল লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
আচ্ছা, তো
আমার মতন পাগল দুই চারজন আইব, সমস্যা নেই।
<laughs> আচ্ছা দর্শক, ইসমাইল ভাই কথা তো শেষ।
হুম,
আচ্ছা দর্শক, আমি আপনাদের একটু কথা বলতে চাই। ইদানিংকালে অনেক কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, কারো কথায় বিভ্রান্ত হবেন না। কোনো রকম ডাউট বা সন্দেহ থাকলে অবশ্যই বিক্রেতার লফটে এসে কবুতর দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
টাকা আপনি
আর অবশ্যই আরেকটা বিষয় খেয়াল করবেন, ইসমাইল ভাই বলেন বা আদার্স যারা বলেন তারা কিন্তু লোকেশন চেঞ্জ করে না। আজকে এই জায়গায়, কালকে ওই জায়গায়। ইসমাইল ভাই তার জন্ম এই জায়গায়, ইসমাইল ভাইয়ের মৃত্যু হবে মনে হয় এই জায়গায়, আল্লাহ যেখানে রাখছে জানি না, তবে এটাই তার।
বাপদাদা বাপদাদা জায়গায় কেউ কেউ ছাড়ে
আচ্ছা গেল এটা। আর কিছু কিছু মানুষ যারা কন্ট্রোভার্সি তৈরি করছে, বিভ্রান্ত করতে চাচ্ছে আপনাদেরকে, তারা দেখবেন এক মাস আগে থাকে সাভার, এক মাস পরে থাকে আশুলিয়া, এক মাস পরে থাকে সায়দাবাদ, এক মাস পরে থাকে গেন্ডারিয়া, এক মাস পরে থাকে হাসনাবাদ, এখন ইদানিং উঠছে ফরিদপুর, আবার এক মাস পরে দেখবেন কোন দেশে জানি যায় পরে। সো এইভাবে
না। আমি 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 আলাম ভাই, আমি আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা যার যার চ্যানেল থেকে মাল যারা কিনবেন কিনবেন, আপনাদের ভালো লাগলে একান্ত পছন্দ হইলে আপনারা নিতে পারেন। আপনার নসিব কেউ নিতে পারবো না, আর আমার নসিব আমি নিতে পারবো না।
রাইট।
আমি কবুতর সেক্টরে আসার পরে হাট আগে খাইছি, আগে হাট বাজার শেষ করছি, পরে অনলাইনে আইছি। আমাদের বেচার মতন জায়গা আছে।
শুধু এতটুকু কথা বলতে চাই, সর্বশেষ কথা হবে আর না বলি, এতটুকু কথা বলতে চাই, এই বাকবাকুম পায়রা ইউটিউব চ্যানেল, এই বাকবাকুম পায়রা ফেসবুক পেজ থেকে যদি আপনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হন, যে কোনো বিক্রেতা আপনার থেকে টাকা নেওয়ার পরে কবুতর দেয় নাই, আপনি আমাকে সাথে সাথে জানাবেন, আপনাকে আমি দুই ডাবল টাকা দিব। এটা আমি অন ক্যামেরায় বলে দিলাম, কারণ এইখানকার প্রতিটা লোক আমার ভাই ব্রাদার, আমারই আপনজন। সো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই চ্যানেল থেকে কবুতর ক্রয় করতে পারেন। ইসমাইল ভাই আর কিচ্ছু বলবো না, চলেন ভাঙচুরে লাড়াচাড়া দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই
জি বড় ভাই, বহুত দিন পরে আইছেন।
বহুত দিন পরে আসছি, জরিমানা কি দিতেই হবে?
দশ টাকা
দশ টাকা জরিমানা দিতে হবে দর্শক। প্রথমেই ইসমাইল ভাই কিন্তু আগুন নিয়ে খেলা শুরু করে দিল।
আগুন, আজকে আগুন দিয়ে খেলবো।
আজকে আগুন দিয়েই খেলবেন, শীতের গরম, মিলিবার দামাসিন, আরো এক পেয়ার আছে।
হ্যাঁ, হুম হুম, আরেক পেয়ার আছে আইসবার, এই সরি মাক্সি কালারের এক পেয়ার আছে।
আচ্ছা দর্শক এই যে দেখেন মিলি
ভাই এটি সব খামার থেকে কালেকশন করা।
সব খামার থেকে কালেকশন করা, কি ছটফটে কবুতরগুলা।
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে, খামারের ভিডিও আছে।
আচ্ছা দর্শক, এগুলা কিন্তু খামার থেকে কালেকশন করা একজোড়া মিলিবার দামাসিন পেয়ার, একদম কাজল গিয়ারের না, একেবারে কাজলা গিয়ারের একজোড়া মিলিবার দামাসিন, বিশাল সাইজ।
হুম,
আমি একটু দর্শক ধরে দেখাতে চাই আপনাদের। এটা হচ্ছে আপনার এই মাদিটা, আহা, এই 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 দেখেন কি ছটফটে কবুতর, মাদিটার শেপটা দেখাইতে চাই, দেখেন খালি। এগুলো কি ফ্লাইং করা হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা ফ্লাইং করা কবুতর, এই কারণেই এত ছটফট করতেছে। তো ভাই এগুলো কি ডিম বাচ্চা আপনি গ্যারান্টি দিয়ে দিবেন?
ভাই অবশ্যই তিন বাচ্চা গ্যারান্টি দিব। এই কবুতর হাট বাজার থেকে আনি নেই, এটি মা বাবা আছে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
আজকে দুই হাজার টাকা একদম।
হুম, একদম মিলিবার দামাসিন মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজার জান না, পনেরোশো দিয়ে দেন।
হায় হায় ইসমাইল ভাই, মিলিবার দামাসিন।
হুম ভাই, দামাচল তোমাচল বুঝি না ভাই, আজকে পনেরোশো
দর্শক মিলিবার দামাসিন এত সুন্দর একটা পেয়ার, এত সুন্দর একটা ওভারলাইট কালারের একটা পেয়ার, এত সুন্দর রানিং পেয়ার আজকে দামাসিন গুলা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
পনেরোশো।
এগুলা ফ্লাইং করা কবুতর, সো আপনি এগুলা নিয়ে উড়াতে পারবেন, বাচ্চা কাচ্চা উড়াতে পারবেন। বড় ভাই আবারও দামাসিন, এটা কি আইস চেকার?
হ্যাঁ ভাই, হুম, আইস চেকার।
আইস চেকার দামাসিন। দর্শক জাস্ট মাদিটা দেখছেন, এটা কিন্তু মাদিটা দেখেন একেবারে পুরা গোলগাল।
হ্যাঁ, এটা মাঝে
দর্শক টাকা দিয়ে কবুতর নিবেন।
এটা ডিমে তো উঠে আনছি।
এই জোড়াটা, এই জোড়াটা দর্শক ডিম থেকে উঠে আনা কবুতর দেখেন, জাস্ট গিয়ার চোখ শেপ দেখেন, নর মাদি দুইটাই একদম হুবহু কার্বন কপি, সব ফ্লাইং করা কবুতর না, সব ফ্লাইং করা কবুতর, কি সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম হুম,
যারা উড়াতে চাচ্ছেন, ডিম বাচ্চা করতে চাচ্ছেন, এই যে আজকে কিন্তু ইসমাইল ভাই আগুন নিয়ে খেলতেছে। কত চান আইস চেকার দামাসিন এই পেয়ারটা ভাই?
পনেরোশো
এক কত আইস চেকার দামাসিন?
পনেরোশো।
এইটাও পনেরোশো, মাত্র পনেরোশো, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
খাইবেন না, খাওয়া ছাড়ুন।
দর্শক নিবেন না, জোর করে নেবে দর্শক আজকে যার কাছে টাকা নাই।
এই দেন, এই দেন, এই দেন, আমার কবুতর কিনে দিয়ে গেছে আইন না, আমার কাছে জ্বলন্ত প্রমাণ আর খামারের ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা দর্শক আইস চেকার এই দামাসিন পেয়ারটা ইসমাইল ভাই খামার থেকে সংগ্রহ করছে, আর এটা আপনাদের প্রুফটাও দিয়ে দিল, যারা নিবেন নিশ্চিন্ত মনে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
এই কবুতরের এই কবুতর ডিমে উঠে আনছে।
আচ্ছা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা দুই হাজার দিয়ে দেন।
বড় ভাই একদম ব্ল্যাক ডায়মন্ড দুই হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক টাকাটা ফ্যাক্টর না, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে কোয়ালিটি ঠিক আছে কিনা, কবুতর কবুতর অ্যাক্টিভ আছে কিনা, এই জায়গাটা হচ্ছে মেন।
আলামিন ভাই যেতে গেছে। কবুতরের মহাজন পুরো অ্যাক্টিভ আছে, কবুতরও অ্যাক্টিভ আছে।
কবুতরও অ্যাক্টিভ আছে, গলার হাইট দেখেন, ব্ল্যাক ড্যানিশ দর্শক দেখেন, ঠোঁটে কোনো কালো নাই, গিয়ারটা একদম টকটকা লাল গিয়ার এবং কালারটা দেখেন একদম কুচকুচে কালো।
যাকে নাকা ভাই, যাহার সন্দেহ লাগবে মনে সে আমার বাসায় আসতে পারে, কোনো সমস্যা নাই।
দেখেন হুম যে কোনো সময় চলে আসবেন দর্শক। দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর,
আর ডপিং ইন দেখান না কে?
একেবারে লাল লাল গ্রিট খাওয়াইছিলেন মনে হয়।
হ্যাঁ, আমি আবার একবেলা গিরিট খাওয়াই, একদম দুই হাজার টাকা
আচ্ছা, কত চাইলেন যেন এই পেয়ারটা আজকে? একদম দুই হাজার টাকা। তবে আপনি তো আমরা জানি আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দেন, তারপরে আমি বলবো যে আনুমানিক এই পেয়ারটা কত দিনের ভিতরে?
পনেরো দিন।
পনেরো দিন লাগবে না?
নর নর যে কবুতর অ্যাক্টিভ থাকবে যে জোড়া, ওই কবুতর ডিম পাড়তে দেরি নেয় না।
হুম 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 দর্শক সাইজ কিন্তু হিউজ। এগুলা কি অরিজিনালি পাকিস্তানি ব্রিডের ভাই?
জি জি,
অরিজিনাল পাকিস্তানি ব্রিডের একজোড়া ব্ল্যাক ড্যানিশ দর্শক আজকে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। বড় ভাই নেশা লাগে ভাই, এটা দেখলে নেশা লাগে, যে কোনো কারো দেখলেই নেশা লাগবে এই জোড়াটা দেখলে।
হ্যাঁ ভাই, লাগা জিনিসই ভাই।
ওভারলাইট কালারের ব্ল্যাকলেস শার্টিং, একেবারে রানিং পেয়ার, একদম রানিং পেয়ার দর্শক।
হুম হুম,
লেসিনটা দেখাই দেখেন আপনাদের, এই যে দেখেন লেজগুলা দেখছেন, এই যে দেখেন নর্মাদি দুইটাই একদম সেম সেম এবং জোড়াটা কিন্তু বিগ সাইজের আছে। ইসমাইল ভাই হবে নাকি লাড়া ছাড়া উইদাউট চিনি ছাড়া?
ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাকলেস শার্টিং।
জি,
আজকে এত কমে দেওয়ার কারণটা কি ভাই? আপনি তো গত সপ্তাহের আগের সপ্তাহে পঁয়ত্রিশশো বিক্রি করলেন এক জোড়া,
বহুত দিন পরে, বহুত দিন পরে আইছেন না, আজকে মন ফুরফুরা।
এই জন্য মন ফুরফুরা দর্শক। আজকে মাত্র কত? দুই হাজার টাকা।
কি কাস্টমার আছে মার খাওয়াইবেন?
দুই হাজার টাকা হইলে দর্শক আপনারা নিতে পারবেন। আপনারা কিন্তু খুব ভালোভাবে জানেন ইসমাইল ভাই গত দুই সপ্তাহ আগে এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং বিক্রি করছে পঁয়ত্রিশশো টাকায়। সেম কোয়ালিটির আজকে আরেক পেয়ার নিয়ে আসলো মাত্র দুই হাজার টাকায়। ইসমাইল ভাই খেলবো কিন্তু আপনার সাথে, খেলবো আজকে, খেলবো আপনার সাথে।
জি বড় ভাই, হ্যাঁ খেলেন। এটা পনেরোশো।
মিলিবার দামাসিন দ্বিতীয় পেয়ার দর্শক, মিলিবার দামাসিন কিন্তু এটা দ্বিতীয় পেয়ার, এটাও ফ্লাইং করা কবুতর,
হ্যাঁ এটা পনেরোশো। হ্যাঁ জি জি, এটা সব ছাড়া, সব ছাড়া কবুতর।
সব ছাড়া কবুতর দর্শক, সব উড়ানো কবুতর। আর আপনারা যারা জানেন যে দামাসিন কবুতর কি পরিমাণ উড়ে তাদের তার বলার কোনো দরকারই নেই। আর যারা না জানেন ইউটিউব গুগল আছে, সার্চ করে দেখে নেবেন। এখন জানার সুযোগ অনেক বেশি। ইসমাইল ভাই বলেন, আমি বলি, বা যার কাছ থেকে কবুতর নেন, এখন
যাচাই করে কবুতর কিনেন, ঠকবেন না।
ঠকবেন না, লুকোচুরির কোনো সুযোগ নেই, এখন জানার সুযোগটা বেশি।
দরকার বলে হাটে যান, বাজারে যান, ঘুরে কিনেন।
হুম আচ্ছা, তো মিলিবার দামাসিন এই পেয়ারটাও আপনারা পাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো।
আজকে কিন্তু পুরা শোয়া দিছে, আগুন নিয়ে খেলছি ইসমাইল ভাই আজকে। বড় ভাই ব্ল্যাক কপার,
জি বড় ভাই, গত সপ্তাহে গোল্ড আট অ্যাঞ্জেল বিক্রি করছি, আজকে ব্ল্যাক কভার বিক্রি করুন।
হ্যাঁ ব্ল্যাক কপার আর চেঞ্জেল।
হ্যাঁ হুম
দশ ইসমাইল ভাই, আমি যখন আপনার লফটে আসি আমি কিন্তু আপনার মনে করি না কবুতর, কবুতরটা আমি নিজের মনে করি।
হুম হুম হুম
এখন আমিও এখনো নিজের মনে করতে চাই, আপনি কি বলেন?
ভাই, বাকি খাবারে আলাদা আলাদা রাগ করবো,
না, সবার খামারে গেলেই আমি নিজের মনে করে ধরি, কিন্তু আপনি কি মনে করবেন এখন বলেন?
ভালো মনে করুন।
আচ্ছা, তাহলে আমি কবুতরটা ধরেই দেখাইতে চাই, আপনি খাঁচার গেটটা একটু কাইন্ডলি ধরবেন প্লিজ।
হ্যাঁ
দেখেন দর্শক, আর্চেঞ্জেল নিবেন, এরকম উইং থাকতে হবে, এরকম চিকচিক থাকতে হবে যেখান থেকে নিবেন। যদি চিকচিকটা না থাকে তাহলে ওইটা ক্রস।
আপনি যারা নতুন বা প্রবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যেই বলতে চাই, এই যে দেখেন এটা হচ্ছে নটটা, এই যে দেখেন, দেখছেন পুরা বেগুনি এবং গ্রিন, মানে সবুজ এবং বেগুনি দুইটাই চিকচিক করতেছে, দেখছেন? এই হচ্ছে কোয়ালিটি। তো ভাই এই ব্ল্যাক কপার আর্চেঞ্জেল পেয়ারটা আজকে কতদিনে ডিম দিবে ইনশাআল্লাহ?
হুম এটা ভাই বেশি দিন না, এটা মুস্তি করতেছে, নর অ্যাক্টিভ আছে, জোড়া পুরো পারফেক্ট, মাস্টার কপি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
তবে হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের আছে দর্শক, একেবারে সুপার ফ্রেশ একটা পেয়ার, একেবারে কোনো মিসমার্কিং নেই, কোনো ক্রস ব্রিড নেই। আপনার যদি পছন্দ হয় আপনি নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো।
বড় ভাই পুরা সিলভার, নাড়াচাড়া কি দিমু দর্শক, এই যে দেখেন একেবারে ফুল সিলভার আফসান।
নাড়াচাড়া দেন,
ভাই আপনি ধরেন, আমি পারবো না, আমার হাত ব্যথা করে। একেবারে সিলভার বাচ্চা, তাতেই সিলভার আসছে, আর বড় হইলে
খান খাওয়া দাওয়া করেন নাই।
দেখেন ফুললি সিলভার। দেখেন বাচ্চার চোখটা একটু দেখাবেন,
কবুতর কবুতরের সাইজ দেখছেন, জিরো ফেদারের।
জিরো পরের বাচ্চা কিন্তু দেখেন
হুম আনার চোখ।
এখনই আনার চোখ এসে পড়ছে, কিন্তু চিচি করতেছে। এই বাচ্চাটা একটু দেখাবেন ভাই, মাদি বাচ্চাটা, এটা তো মাদি বাচ্চা হবে না, নরমাদি শিওর আছে তো?
হ্যাঁ হুম
এটাও সিলভার, দুইটাই কিন্তু সিলভার দর্শক।
হুম ভাই আমি যা কালেকশন করি পারফেক্ট কালার ম্যাচিং করে এই করি।
আচ্ছা একেবারে সিলভার চিচি বাচ্চা, এটা কিন্তু একেবারে চিচি বাচ্চা দর্শক দেখেন, সিলভার আফসান গ্রিজেল একটা বাচ্চা পেয়ার।
ওই দেন না, ওই দেন না, দেন না। হুম ভাই এটা পঁচিশশো টাকা একদম।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? একদম। এত দাম চাওয়ার রিজন ভাই?
রিজন ভাই ওর বাপ মা ছাড়াছাড়ি।
ওর বাবা মা ছাড়াছাড়ি করা,
হ্যাঁ আর যাতে কবুতর আনছি ভাই তার ওর বাপ মাটা ইম্পোর্ট করা।
হুম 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 ইম্পোর্ট করা।
হ্যাঁ
দর্শক কোয়ালিটি দেখছেন, জাস্ট ইসমাইল ভাই তো আগেই আপনাদের কোয়ালিটি।
আমার কথা হলো ভাই ওই যে পায়ের ভিতর দুই একটা মশা কামড় আছে, এটা এটা থাকবো না, এটা আমি বলে দিই।
হুম
আমার কথা হলো প্রবাসী হোক আর দেশি হোক, হ্যাঁ আমি যা বলুন যা দেখাবো তাই পাইবেন।
এই যে ঝরে গেছে তো, শুকায় গেছে। হুম আচ্ছা, অরিজিনাল আফসান গ্রিজেল, সিলভার আফসান গ্রিজেল, নর্মাদি শিওর আছে, চিচি বাচ্চাগুলো এদের বাবা মা ছাড়াছাড়ি করা।
জি জি হ্যাঁ একবার পনেরো দিন পরে আপনারা শুরু করে দিতে পারবো।
আচ্ছা এগুলো নিয়ে আমরা ট্রেনিং করে ছাড়তে পারবো। আচ্ছা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
বড় ভাই পাহাড় পাহাড় ভাই,
হ্যাঁ ভাই হ্যাঁ ওই যে নটটা বড়।
নটটাও বড় মাদিটাও তো বড়।
হ্যাঁ জি
ব্ল্যাক শেখর, ব্ল্যাক শেখর দর্শক একদম রানিং পেয়ার না ভাই?
রানিং মানে কি, রানিং এর উপরে যেটা থাকে।
আচ্ছা রানিং এর উপরে যেটা থাকে মানে ডিম বাচ্চা করা।
হুম
ব্ল্যাক শেখর দর্শক, গলার হাইট দেখছেন পুরো জিরাফের মতো লম্বা।
আর বাচ্চা খাওয়াইছে, ঠোঁট ঠোঁট কাটা আছে দেখেন।
হ্যাঁ এই যে ঠোঁট কাটা বলতে দর্শক যে বাচ্চা খাওয়ানোর যে শেপটা থাকে না ওরকম আর কি।
হুম
আচ্ছা কত চান এই পেয়ারটা আজকে?
ভাই এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হুম
ব্ল্যাক শেখর একদম রানিং একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের কবুতর।
হুম জি
ইসমাইল ভাই, ওভারলাইট কালার, চোখটা দেখাবো দর্শক, এখানে চোখ কিন্তু জুস ভাবে দেখা যাচ্ছে।
জি ভাই, জি
নর্মাদি দুইটার চোখ একদম সেম সেম। নর্মাদি কোনটা ভাই?
নাড়া চারা দেন, দুই চামচ চিনি একটু বেশি দেন,
নাড়াচাড়া দিব, দুই চামচ চিজ। এই যে নর প্রমাণ আইসা পড়ছে নর। এই হচ্ছে মাদি। সাইজটা দেখছেন?
আলেম বের মতন।
আমি তো ছোটখাটো মানুষ, মানে আপনার যদি সামনে থাকেন তাহলে আপনি বলবেন কি যে ভাই দুইটাই মনে হয় নর। আসলে না, এটা মাদি এটা নর, কারণ হিউজ সাইজের একটা পেয়ার। কত যাচ্ছেন এই পেয়ারটা আজকে?
আঠারোশো টাকা একদম।
একদম একদম আঠারোশো, সদাই বিদায়।
হুম, সদাই বিদায়।
তবে ডিম বাচ্চা শিওর দিবেন কিনা?
অবশ্যই যাদের মনে সন্দেহ থাকবে তারা এসে নিয়ে যাবে, ডেলিভারি দেওয়া ইম্পসিবল।
অবশ্যই ডিম বাচ্চা শিওর পাবেন দর্শক।
আর যাদের মনে বিশ্বাস আছে তারা ডেলিভারি নিতে পারে।
আচ্ছা, সেটাই ক্লিয়ার হইলাম দর্শক। তো ওভারলাইট কালারের একজোড়া সবজি রেসার আজকে যারা নেবেন একদম কত যেন বললেন?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা হলে নিতে পারবেন। ও বড় ভাই, বোল্ডার, বোল্ডার দর্শক, পুরা মুন্ডি সাইজ না, চিচি বাচ্চা, কিন্তু সাইজটা কিন্তু মুন্ডি সাইজ।
আমি আসি বোল্ডার চিচি বাচ্চা পুরা হাড়ি
সেই এটাই বলতেছি দর্শক, দেখেন পুরো মুন্ডি সাইজের বোল্ডার শোকিং এর বাচ্চা,
আর আর মা বাপ বেলাক আর মাক্সি দিয়ে জোড়া দেওয়া।
পুরো বাবা মায়ের মতো আসছে।
হ্যাঁ, এটা মাঝে মাঝে কালাটা।
দেখেন হলুদ পশ, কোনটা? এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
হুম হুম,
দর্শক এই যে দেখেন তেজ কি দেখেন, ছোট মরিচে কি জাল দেখেন। হল
এটা সরল কর।
একটা বিষয় দেখেন দর্শক, এটা যে টানা পায়ের শোকিং লেজ কিন্তু নাই বললেই চলে, একেবারে ছোট লেজের।
আমি কিং কইছি, আমি কিং কইছি, সমস্যা নেই।
আপনি কিং কইছেন, আমি কই শোকিং বোল্ডার, তাও টানা পায়ের দিবেন?
হুম, আমি কিং কয়ে দিব। হ্যাঁ, কাস্টমাররা খুশি থাকে।
আচ্ছা ঠিক আছে, কিং মানেই তো কম দাম।
হ্যাঁ, পনেরোশো টাকা।
কত? মাত্র পনেরোশো।
হুম, এইবার এইবার বাইরে যারা আছেন, আমার ভিডিওটা যারা ফলো করেন তারা হাটে যাবেন, হাটে যায় দেখবেন এমন একজোড়া বাচ্চা কত টাকা দাম চায়,
দর্শক ইসমাইল ভাই কিং। হুম আচ্ছা, লেজ দেখছেন নাই বললেই চলে দর্শক, একেবারে ছোট লেজের টানা পায়ের একটা বোল্ডার শোকিং চিচি বাচ্চা।
তারপর আমার ফোন দিবেন।
এই কালোটা মাদি হবে, নর মাক্সিটা হচ্ছে নর হবে দর্শক।
দেন এখনই এখনই ইন্টু পিন্টু
ইন্টু মিন্টু করে, ইন্টু মিন্টু চরিত্রহীন, কিন্তু ইসমাইল ভাই আজকে কিন্তু আমাদের কিং এর দামে দিল পেয়ারটা মাত্র পনেরোশো।
পনেরোশো
তবে এই বাচ্চাগুলোকে আমরা নিজেরা নিজেরা খাওয়াতে পারবো?
কি Hundred percent.
মানে নিজেরটা নিজে খায়? Hundred percent নিজেরটা নিজে খায়।
ভাই, যে বাচ্চা নিজে নিজে না খাইতে পারো, আমার তো প্যারা বেশি, আমি তো ওই সময় নিতে পারুম না, কাস্টমার চিন্তা তো পরে।
হুম হুম অবশ্যই। আর বাচ্চাগুলো দেখেন একদম সুস্থ সবল কবুতর, কোনো রকম সব ইটের গুঁড়া খাওয়া কবুতর।
সব ইটের গোড়া খাইছে, নাস্তা দিছিলাম।
হুম, ওটা নাস্তা খাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
হ্যাঁ, হুম,
আজকে যারা নেবেন মাত্র পনেরোশো। বড় ভাই কি দিলেন?
আছে আছে লক্ষা।
লক্ষা।
হুম, গেরেবার।
কি কালার এটা? গ্রেভার কালারের আমেরিকান লক্ষাটা না?
হুম হুম,
ফুল স্প্রিং, একেবারে ফুল স্প্রিং দর্শক। আজকে ইসমাইল ভাই একটু জ্বালাই দর্শক, দেখেন কবুতর দেখেন, দেখছেন ওর লেজ কত বড়, ওর মাথার চাইতে লেজ বড়। দেখেন মাশাআল্লাহ, গ্রেভার কালারের।
আপনি আপনি মাটিটা ছাড়েন না কে?
এই যে দর্শক দেখেন কবুতর একেবারে সেম টু সেম সাইজ দর্শক, গ্রেভার কালারের এক জোড়া আমেরিকান লক্ষা, লেজ একদম খাড়া লেজের, পায়ের মোজাগুলা দেখেন কি সুন্দর।
কেউ কইব নর কোনটা মাটি কোনটা?
দেখেন কবুতরগুলো টাকা দিয়ে নিবেন, আমার কথা হচ্ছে টাকা দিয়ে নিবেন, আপনাকে যেভাবে দেখানো দরকার আমি প্রপারলি ওইভাবে দেখাবো। কত চান ভাই গ্রেভার লক্ষা পেয়ারটা?
আপনার জন্য বারোশো, বারোশো।
হ্যাঁ কত? ভাই আমি আগে করবেন না, তাহলে ছাড়ার দরকার আছিল।
না ছাড়ুন না কে, ল্যাংড়া খুঁড়া আছে কিনা দেখবো না কাস্টমার, নাচে ডান্স করে।
দেখেন দর্শক কবুতরগুলো লেজ দেখছেন, দেখছেন কবুতরগুলোর কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। লেজের কারণে ওর পিছনে দেখতেছে না, খালি ঘুরতেই আছে। দেখেন একেবারে কোয়ালিটি সম্পন্ন কবুতর, পায়ের ফেদার গুলো দেখেন কত বড়,
ভাই আজকে যতটি কবুতর আছে সব মান ছাড়া কোনো কবুতর নাই।
সব কোয়ালিটি সম্পন্ন কবুতর।
কবুতর কম আছে মাগের কবুতর কোয়ালিটি আছে।
হুম আজকে নিলে একদম
বারোশো, ষোলোশো মাল বারোশো।
বারোশো, ষোলোশোর মাল বারোশো। ইসমাইল ভাই যাবে কোথায়?
কক্সবাজার।
বিদেশে। ইসমাইল ভাই মাখন কি কবুতর এটা?
জি বড় ভাই মাখন। হ্যাঁ আরে ভাই আপনি দেখেন না রেড কালারটা দেখেন না, বাকিরা কই তুইব?
হ্যাঁ রেড অপাল বার রেসার, হলুদ পশম ঝরে না এখনো।
হ্যাঁ রেসার। না না,
এই যে হলুদ পশম দেখা যায় দর্শক,
প্রতিটা খামারি পায়ে ট্যাগ দেওয়া আছে।
এই যে পায়ে ট্যাগ দেওয়া আছে না?
হুম ভাই খামার ধরে রাখছি, বাচ্চা হইলেই বড় হইলেই পাঠা দেয়।
আচ্ছা রেড অপাল বার যে কতটুকু? হুম হুম আচ্ছা এখন তো শীত আসতেছে দর্শক, শীত চলতেছে এই কারণে
ভাই বাচ্চা আরো আছে, মাত্র শুরু।
শুরু। আচ্ছা এটা যে রেড অপাল বারে অবশ্যই আমাদের একটু দেখায় দিবেন বাচ্চাটা প্লিজ, কারণ রেড অপাল বারের রেসারটা
দেন না ফিটনেস দেন,
হুম আমাদের বাংলাদেশে খুবই ইউনিক, কিন্তু তারপর একটু দেখতে চাই। এই যে এই যে এই যে একদম রেড কালার দর্শক দেখেন, এই কালারটা দেখেন, এটা কিন্তু সবজি না, রেড অপাল বার।
কালারটা দেখছেন আয় পড়ছে চিচি বাচ্চা,
ওই পাশেরটা দেখি দেখা দেন, তারপর আমাদের একটু দেখা দেন।
সব এক
এই যে দর্শক দেখেন, টাকা দিয়ে নিবেন, এখনো হলুদ পশম ঝরে নাই। চেহারাটা দেখি, মাসুম বাচ্চা দর্শক।
মাসুম বাচ্চা।
এই যে কোনো গোটা গাটি কোনো কিছু না, এখন কিন্তু গোটার সিজন, তারপরে দেখেন
ভাই গোটা দুই একটা থাকতে পারে, বাচ্চা গোটা থাকতে পারে, এটা কেউ গ্যারান্টি দিতে পারবো না। খামার থেকে আসলে আমি কি করবো, আমার কিছু করার নেই।
না, এখানে তো কোনো গোটা নাই, এখানে যা দেখা যাচ্ছে কোনো গোটা গাটি কোনো কিছু না, একদম ফ্রেশ।
না হ্যাঁ হুম
কত চান এই বাচ্চা দুইটা আজকে?
বাচ্চার দুটা পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো।
হ্যাঁ
দর্শক রেড অপাল বার রেসারের বাচ্চা আজকে মাত্র পনেরোশো টাকা, সমগ্র বাংলাদেশে দিয়ে দিতে পারবেন।
পনেরোশো, সারা বাংলাদেশে।
এগুলা তো চিচি বাচ্চা, নিজের খাওয়া নিজে খায়।
জি আপনি খাই তো আঁকছি এটি না খায় কি
জি দর্শক একদম সুস্থ সবল কবুতর, আজকে যারা নিবেন একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। বড় ভাই আবারও রেসারের বাচ্চা।
না ভাই। ভাই রেসের বাচ্চা আছে, তারপর ইয়ার বাচ্চা আছে, ডেনিশের বাচ্চা আছে, রেড কালার
হুম আচ্ছা এটা কিসের বাচ্চা ভাই?
চকো।
চকো রেসারের বাচ্চা।
হুম
দর্শক দেখেন চকো রেসারের বাচ্চা, ফিটনেসটা দেখি দর্শক, পুরো ইসমাইল ভাইয়ের চেয়ে স্বাস্থ্যবান।
আমি হুমকি দিই
দর্শক বাচ্চাটা একটু ইসমাইল ভাই ধরেন না, আপনার একটু জ্বালাইবে, এমন করেন কে ভাই? আমাদের একটু দেখান বাচ্চাটা, চক
দেখেন, আর আর পাখা দেখেন আর লেজ দেখেন
ব্যালেন্স এখনই একশো একশো। দেখেন দর্শক চকর বাচ্চা, কালার তো আরো ফুটবে না,
ভাই, দশক কিলার হইলে কালার চেঞ্জ,
চেঞ্জ। শেপটা দেখেন তো, চেহারার শেপটা দর্শক, চকর রেসারের বাচ্চা একদম একদম শেপটা দেখেন দর্শক।
এখনো চোখের কালার আসে না ভালো মতন,
এই জায়গাটা একটু খেয়াল করবেন কি টানা দিছে দর্শক, দেখেন কোনো ট্যাপা টুপা নাই।
কোনোই নাই, ট্যাপা টোপা নাই,
ওই বাচ্চাটা দেখি, ওইটাও তো কালার চেঞ্জ হয়ে আসবে না দর্শক।
সব সব।
চকর কালারটা কিন্তু ছোটবেলায় একরকম থাকে, বড় হলে কিন্তু আরেক রকম হয়।
এই বাচ্চা কিন্তু ভাই গত ভিডিওতে থাকলে এটি থাকতো না, এটা আজকে দিয়ে গেল।
আচ্ছা এই যে দর্শক দেখেন, এই যে দেখেন এই সাইডটা দেখছেন একদম ডাউন শেপে কবুতর।
আপনার হাতটা আমি ধরছি এইভাবেই দেখান, কোনো ই নাই, ট্যাপ ট্যাপ টুপ নাই না।
হুম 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 ট্যাপ টুপ খাওয়া নেই, মানে কোনো ক্রস ব্রিড না, হান্ড্রেড পার্সেন্ট চকর রেসারের বাচ্চা।
হুম ভাই এটা দুই হাজার টাকা একদম।
কত চান এই চকর রেসারের বাচ্চা আজকে? একদম একদম সদাই বিদায়, ইয়েস বা নো দর্শক, একদম।
হুম ইয়েস বা নো, বাচ্চা নেওয়ার প্লেয়ার আছে, সবাই বাচ্চা নিতে পারে না,
যারা রেসার নিবেন দর্শক আজকে চোখ শেপ সবকিছু কিন্তু ইসমাইল ভাই দেখায়।
যারা টেম করতে চান তারাও নিতে পারেন।
আচ্ছা, আর যারা ট্রেনিং করায় রেস করতে চান তারাও নিতে পারেন, একদম দুই হাজার।
হুম হুম ভাই হোয়াইট স্যার, ইয়েস স্যার।
ইসমাইল ভাই আবারও বাচ্চা, হ্যাঁ হোয়াইট রেসার, হোয়াইট রেসারের বাচ্চা দর্শক দেখেন একদম ধবধবা সাদা, সাদার ঘরে সাদা।
হুম সাদার ঘরে সাদা।
এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
এই মাত্র খামারতে এই মাত্র খামারতে কবুতর দিয়ে গেল।
এই মাত্র দর্শক খামার থেকে কবুতরগুলো ইসমাইল ভাইকে দিয়ে গেছে। তবে আপনারা কেমন মনে করবেন জানি না, এই আমি সামনে থাকতে অবস্থায় তিন জোড়া কবুতর দিয়ে গেছে।
এটা না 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 ওরা বাদ দেন, ওরা বাদ দেন।
আচ্ছা বাদ দিব, আচ্ছা
সবাই বলে কাগজ কলমে প্রমাণ দেওয়া হয়, আর আমি প্রমাণ দেয় ভিডিওতে।
হুম
এই দেন বাচ্চা খামারে থেকে আমার ভিডিও পাঠাইছে,
আচ্ছা
এটাও দেখাবো, এটাও দেখাবো। এই যে ওই যে বাচ্চা,
হুম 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 হোয়াইট রেসারের বাচ্চাগুলা,
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন। আমরা মিথ্যা কথা বলি না, সত্য কথা বলি, এটা আমরা ভিডিওতে প্রমাণ করে দিই।
হুম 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 এই যে চকর বাচ্চা, এই যে হোয়াইট রেসারের বাচ্চা।
ওই মায়া বানা পুঁতে বেছে ওই ব্যবসা আমরা করি না ভাই।
আচ্ছা হোয়াইট রেসারের বাচ্চা দুইটা আছে, কত চান ভাই?
মাত্র ওয়ান থাউজেন্ড।
মাত্র এক হাজার টাকা।
যান আলম ভাই, আপনার নামে আরো দুইশো কম, আটশো।
কত কত কত? হোয়াইট রেসারের বাচ্চা দর্শক মাত্র আটশো টাকা।
নিলেই পনেরো দিনের ভিতরে উড়াইতে পারবো।
নিলেই পনেরো দিনের ভিতরে উড়াবেন, ট্রেনিং করবেন, তারপরে টস করবেন, খেলা হবে, খালি খেলবেন।
খেলা হবে, খেলা হবে।
বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ডেনিসের বাচ্চা দেখালাম না ভিডিওতে?
হ্যাঁ হুম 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 ওই ড্যানিশের বাচ্চা হচ্ছে এইটা।
হ্যাঁ,
কয় বয়স কেমন এটা?
কয় পর হইতে পারে?
রানিং তো হওয়ার কথা, রানিং না হলেও নিউ অ্যাডাল্ট হইব।
না, চার পরের, বিশাল সাইজ।
চার পরের বাচ্চা এত বড়? দেখি পরটা আমাদের দেখান তো ভাই, চার পরের বাচ্চা এত বড় হয় কেমনে?
এক দুই তিন, এই যে চার পরের পালকটা উঠতেছে।
জি, শেপ শেপ
শেপটা দেখেন, শেপটা দেখেন, গিয়ারটা দেখাবেন না? গিয়ার দাঁড়ান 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 দাঁড়ান, আমরা টাকা দিয়ে নেবো ভাই। ঠোঁটের আগায় কোনো কালো নাই, গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ার।
কালো থাকবো না। যে টাকা কিনে আনছি এটা দেখা দি, এটা কয় পর এক ঘরের বাচ্চা।
দেখা দেন, দেখা দেন, দেখেন একই ঘরের বাচ্চা, এটাও চার পরে, এই যে চার পরের পালকটা উঠতেছে দর্শক। রেড ড্যানিশ চার।
মাগের আমি নর্মাতে কোনো গ্যারান্টি দিতে পারবো না, ওপরওয়ালা যা দিবে তাই পাবেন।
আচ্ছা, নর্মাদি গ্যারান্টি দিতে পারবে না দর্শক ইসমাইল ভাই, কিন্তু আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বলি এটা কিন্তু নর হবে, এটা মাদি হবে। তারপরে ইসমাইল ভাই যেভাবে বলছে এভাবে আপনারা নিতে পারেন। তো আজকে ড্যানিশ পেয়ারটা কত চাচ্ছেন চার পরের বাচ্চা দুইটা?
বারোশো টাকা একদম।
একদম একদম বারোশো, সদাই বিদায়।
হুম, যান দুশো বাদ, এক হাজার।
কত? মাত্র এক হাজার টাকায় দর্শক ড্যানিশ কবুতর, তাও আজকে রেড কালারের খামারের কবুতর, টকটকা লাল গিয়ারের টকটকা লাল কালারের এক জোড়া কবুতর, মাত্র এক হাজার টাকা।
তাও খামারি কবুতর ঝাঁকা নাকা।